আসসালামু আলাইকুম আমি আসলে আমার শ্বশুরের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আল্লাহর আপনারা গরমে কষ্ট করতেছেন এটার জন্য আরো বেশি মাপ চাইতেছি আজকে যে এত গরম আর হচ্ছে কি আমার শ্বশুরের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আরেকটা জিনিস আমার না বললেই হয় নয় এটা হচ্ছে গিয়ে যে আমার শ্বশুরের হার্ট অ্যাটাক হয় তো এইটার একটাই মাত্র ওষুধ আমার বিশ্বাস যে আমার শ্বশুরের আগেও আপনারা হবিগঞ্জে অনেকেই হার্ট অ্যাটাক করছেন মারা গেছেন এইখানে যদি একটা আইসিউ থাকতো অথবা লাইফ সাপোর্ট সিস্টেম থাকতো হবিগঞ্জে তাইলে হয়তো উনারে বাঁচানো যাইতো আমরা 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 অনেক দুর্ভাগা যে হবিগঞ্জে আমরা বড় বড় মন্ত্রী পাইছি কিন্তু একটা আইসিউ আমরা লাগাইতে পারি নাই আমি আশা করি আমার চাচা শ্বশুর এখানে আছেন উনি আমরা এখন তিনজন এমপি রুহেল এখানের এই সদর হসপিটালের সভাপতি হয়েছে চাচা এখানে মেডিকেলের সভাপতি হয়েছেন আমিও এমপি আছি তিনজনকে যদি আমরা একটু নেত্রী বলি অথবা প্রয়োজন এইটা দুই মাসের মধ্যে হয়তো আমরা করতে পারবো এটা আমি আশা করি যে আমার যে কষ্ট আমার শ্বশুরের জন্য পাইছি যে দুঃখটা জামা হিসাবে নিয়ে যাচ্ছি এইটা যেন আমার চাচা শ্বশুরের ক্ষেত্রে যেন না হয় কারণ উনিও হার্ট অ্যাটাক করলে এই হেলিকপ্টার আইতে আইতে আর সিলেট যাইতে যাইতে আর শুধু ভেআইপি কেন সাধারণ মানুষের জন্য একটা সুযোগ থাকবে বলে আমি মনে করি এতে অন্তত আমার শ্বশুর না বাঁচলেও উনার অন্তত শান্তি আমি আমার চাচা শ্বশুরের কাছে রাখলাম যত তাড়াতাড়ি সম্ভব উনি যদি একটু সবাইকে নিয়ে দিতে পারেন আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকবো আবারও যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রস্তে আমি তার পরিবারের পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থনা করতেছি আর তার যে দায়িত্ব ছিল এই দায়িত্ব আমি জামাই হিসাবে যতটুকু সম্ভব এটা আমি টেনে নিয়ে যাব এই শপথ আমি আজকে আপনাদের সামনে নিলাম আসসালাম আলাইকুম